জলিলুল কদর সাহাবী। তো উনি একদিন জানাজা পড়ে আপনার চলে যাইতেছে, সালাম ফিরে যাবে। তো আরেকজন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর riওয়ায়াত, ওনাকে বললেন দাফনের কাজে যাবেন না, মানে দাফন করবে যে এখন ওইখানে থাকবেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি নবীজির থেকে শুনছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জানাজার নামাজ পড়লো আল্লাহ তাআলা তাকে এক উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করলো। তো আমি এটা শুনছি, এতটুকু হাদিস, তো আমি আমল তো করছি, আমার আর কাম কি, আমি তো জানাজা পড়ছি। তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কে ওই আবু হুরায়রা সাহাবী উনি বলতেছেন যে শোনো, আমি আমার নিজ কানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটাও শুনছি যে অতঃপর যে ব্যক্তি দাফন এবং কাফনের কাজেও শামিল থাকে, দাফনের কাজে, তাকে আল্লাহ তাআলা দুইটা উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করে। এই স্পষ্ট কিতাবে আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তখন কাইদা দিছে আর বলছে, হায়, কেন আমি এটা আগে জানলাম না, আমার তো না জানার কারণে আমি ছেড়ে দিছি দাফনের অংশটা, আমি তো জানতাম না এটা, আপনি বলাতে না জানলাম, আমার কত নেকি ছুটে গেল। আফসোস করছে, না আমি যেটা শুনছি তুমি মাতব্বরি করণের কেডা জানতে, এটা বলছেন না, উনি এটা বলছেন তুমি মাতব্বরি করো না, আমি সাহাবী না, তুমিও সাহাবী, মনে তুমি আমার শিখাইতাম মিয়া, এটা তো বলে নাই। উনি আফসোস করছে যে হ্যাঁ, আমার কত বিশাল বড় নেকি ছুটে গেল, আমি যদি আগে জানতাম তাহলে আমিও তো দাফনের কাজে শরীক থাকতাম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলতেছিলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, বর্ণনা, গুণাবলী, বৈশিষ্ট্য, বিস্তারিত সবকিছু এর মূল সূত্র আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামের আকওয়াল, তিন সূত্র থেকে এরপরে ওলামায়ে কেরামরা যেভাবে সাজাইছেন লিখছেন সেগুলো শুনতে হবে, কিন্তু মূল ভিত্তি হবে কোরআন সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সমস্ত পরিচয় উনি নিজেরটা বলে গেছেন, একটা কিছু বাদ দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেন। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ওয়ালা ফখর, শোনো, আমি হলাম আদমের সমস্ত বংশধরের মধ্যে সর্বশ্রেষ্ঠ, এটা আমার অহংকার না, আল্লাহর দান। বুঝলেন? তিনি নিজে বলছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ফি আবাই মিল্লাতুন আদম সিফাউ বাল কুল্লুনা নিকাহ। হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম থেকে নিয়ে আমি মুহাম্মদ পর্যন্ত আমার যেই পূর্বপুরুষ, মনে করেন নবীজির বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আর ওই আদম, আদম থেকে বাই সিরিয়াল আসতে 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 আব্দুল্লাহ, ঠিক না? এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওনার মার নাম হলো আমেনা, নাকি? এই আমেনা থেকে আদম, মানে আদম হাওয়া, এই পর্যন্ত নবীজি বলেন আমার বাবা আব্দুল্লাহ, আমার মা আমেনা, ওনাদের আগ পর্যন্ত যে আদম এবং হাওয়া, আদম এবং হাওয়া থেকে আমার মা এবং বাপ পর্যন্ত আমার যেই বংশধারা, এই পুরা বংশধারার মধ্যে সর্বযুগে কোনো কালে কোনো একজন পুরুষ কিংবা নারী, মানে কোনো এক মা বাপ কোনো এক পর্বে কেউই দুশ্চরিত্রা ছিলেন না, বরং প্রত্যেকেই বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ ছিলেন। এটা হাদিস। আমার বংশধারায় তো কুফরি জামানা গেছে, শিরিকের জামানা গেছে, কথা বুঝছেন না? মক্কার অশ্লীলতা, বেহায়াপনা এটা স্বাভাবিক বিষয় ছিল। জিনা, ব্যভিচার এটা ছিল তাদের কাছে একদম কি স্বাভাবিক বিষয়, স্বাভাবিক। সেই অবস্থাতেও, ওই হালাতেও কি হয় নাই? আপনার নবীজি বলেন, যেখানে জিনা ব্যভিচার ফানি বাতা ছিল, সহজ বিষয় ছিল, কেউ এটাকে কোনো আয়েব মনে করত না। আজকের ইউরোপ, সেখানে আপনার ছেলে মেয়ে, হ্যাঁ, নারী পুরুষ, কোনো কিছুর কোনো বাজ বিচার নাই, ফ্রি সেক্স তাদের ইউরোপের স্লোগান, অবাধ যৌন স্বাধীনতা, মানে যার যাকে পছন্দ হয়, যার সাথে যার মিল হয়, যে যারে মিলাইতারে বাইন্ডিং করতে পারে, সে তার সাথে রাত কাটাবে, দিন কাটাবে, যা ইচ্ছা তাই করবে, ফ্রি মিক্সিং। এটা হলো আধুনিকতার স্লোগান। আজকের প্রজন্ম আপনার এটাকে সবচেয়ে ভদ্রতা বলে। এর বিরুদ্ধে যখনই আমরা বলি ভাই নারী পুরুষের আলাদা অবস্থান হওয়া উচিত, হ্যাঁ, এটাকে মৌলবীরা সংকীর্ণ, আমরা হুজুররা হয়ে গেলাম কি সংকীর্ণ, সংকীর্ণ। এক কলামিস্ট কিছুদিন আগে আপনার বাংলাদেশে ওই যে মহিলারা যে ফুটবল খেললা, নেপাল থেকে বিজয় লাভ করছে, চ্যাম্পিয়ন হয়েছে, একজনে এক হুজুরের ছবি দিয়া পিছন দিয়া, হুজুরের পিছনে ফুটবল দিয়া মহিলা মানে লাথি মেরে হুজুরের উড়ে মেরে ফেলাই দিছে, এটা কার্টুন দিছে যে হুজুররা তো চাইছে নারীকে আটকাইয়া রাখতে, নারী এখন চ্যাম্পিয়ন হইয়া ফুটবলের লাথিকে নারী এখন হুজুরে কি করে দিছে, উড়াইয়া ফেলাই দিছে, লাথি মারছে, ফুটবল দিয়ে শট মারছে। বাংলাদেশে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো অথচ এজন্য বলতেছিলাম যে এটা ওই সময় আরো বেশি ছিল, সব আবার ফ্রি, কোনো নিয়ম কানুন ছিল না। সেখানেও আল্লাহ নবী বলেন এরকম অবস্থা, যে সময় জিনা ব্যভিচার একেবারে ডাইন বাতা ছিল, সেই সময়ও আমার পূর্বপুরুষের কেহ কোনোদিন অশ্লীলতা, এই মন্দ আচরণের সাথে সম্পৃক্ত ছিল না। এতটা পবিত্র বংশ। আনা খাইরুকুম নাসাবান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।